ফের প্রতিবাদ মিছিলে মতুয়া সম্প্রদায়ের মানুষেরা। দাবি অটুট, নাগরিকত্ব দিতেই হবে, তাদের যে বৈধ নাগরিকত্ব তা তাদেরকে ফিরিয়ে দিতেই হবে এবং ভোট ব্যাংক করতে তাদের সাথে যে বঞ্চনা, তাদেরকে যে বঞ্চিত করা হচ্ছে সেটা একদমই মানতে নারাজ মতুয়া সম্প্রদায়ের মানুষেরা। এবং এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফ থেকেও কোনো রকম সাহায্য মেলেনি তাদের জন্য। আর এর প্রতিবাদেই আজকে রাজপথে মতুয়া সম্প্রদায়ের মানুষেরা। আপনাদের শোনাবো তারা কি বলছেন।
আমাদের এসআইআর এবং সিএ সরলীকরণের দাবি। সরলীকরণে এসআইআর এ যে নথি যুক্ত করেছে সেই নথিতে যে সমস্ত নথি দেওয়া হয়েছে একটা নথিও আমাদের কাছে নেই। আমরা সহজ সরল ছিন্নমূল উদ্বাস্তু বাঙালি পিছিয়ে পড়া সমাজের জনজাতির মানুষ, আমরা পেটে খেয়ে বেঁচে থাকার লড়াইতে রাত দিন নিজেকে লড়াই দিই। আমাদের নথি রাখার হিসাবপত্র আমাদের কাছে নেই, আমাদের নথি নেই। সেখানে আমাদের সহজ সরল ভারতবর্ষের গণতান্ত্রিক দেশে বাঁচতে গেলে নথি যেটা আছে, voter card, Aadhaar card, PAN card, ration card, এই চারটে নথি অন্তত যে কোনো দুটো নথি আমাদের আইনগত কি করতে হবে, তারপরেই আমাদের এই লড়াই থামবে। অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড আমাদের ওই এসআইআর এর প্রথম নথি হিসাবে গণ্য করতে হবে। এই গণ্য যতদিন না করবে আমাদের লড়াই কিন্তু জারি থাকবে। আজকে একটা সাধারণ টেলার দেখানো হয়েছে, এটা আমরা চারে না পয়সা কাউকে দিইনি, যার যার নিজের বাঁচার তাগিদে প্রত্যেকে ছুটে এসছে। এবং আমরা আজকে সাধারণ মাত্র 1 সপ্তাহ 15 দিনের আয়োজনে এই সভা করা। আমরা এই আমাদের আজকে রাজভবনে ডেপুটেশন গেছে এই নথির উপরে। যদি আমাদের আইন এই আমাদের অনুরোধ যদি সরকার গ্রহণ না করে, নির্বাচন কমিশনার যদি গ্রহণ না করে, আমরা তীব্রতম তীব্র লড়াই নিয়ে নামব।
এই যে বর্তমান যে অবস্থা, ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন, ধর্মনিরপেক্ষতা বিপন্ন, সংবিধান বিপন্ন। আমরা মনে করি নির্বাচন কমিশন এবং সরকার এরা সব গটআপে চলছে। এই গটআপ থেকে আমাদের কথা যে এসআইআর আমরা বিরুদ্ধে নয়, আমরা কোনো আইনের বিরুদ্ধে নয়, আইন পদভেদ। আমাদের সুপ্রিম কোর্ট বন্ধু হাজার হাজার উকিল আছে সমস্ত কোর্টে, আমাদের সমস্ত দপ্তরের লোক আছে, মানে সমস্ত সরকারি বেসরকারি দপ্তরে, এমনকি দুবাই কাতারে আমাদের প্রচুর পয়সা আমরা এনে দেয়, ডাক্তার সব আছে। কিন্তু আমাদের সঙ্গে বারবার বেইমানি করা হচ্ছে। দেশভাগ না, বাংলা ভাগ হয়েছে, পাঞ্জাব ভাগ হয়েছে। এখন আমাদের বলছে তোমাদের নাগরিকত্ব নিয়ে হচ্ছে সারা বাঙালিদের একটা অত্যাচার। এর বিরুদ্ধে আমরা গর্জে উঠতে চাই। প্রয়োজনে দুই বাংলা আবার এক হবে, প্রয়োজনে আবার অখণ্ড ভারতবর্ষ তৈরি হবে, প্রয়োজনে বঙ্গভঙ্গ হোক। সেই ইংরেজ করেছিল 1905 সালে, কিন্তু আজকে যে বাংলার পাঞ্জাবকে ভাগ করে আমাদের দুর্বল করেছে শক্তিকে, এই বাঙালি আর পাঞ্জাবি শক্তিকে, কারণ রাজনৈতিক কারণে আমরা এটা আর মেনে নিতে পারি না। আমরা সব জানি, আমরা এই সমস্ত সরকারের যারা মন্ত্রী নেতা আছে তাদের পড়িয়ে দিতে পারি যে কি করে কি করতে হয়। অতএব আজকে তো সমাবেশ শুধু একটা না, আজকে দুটো সমাবেশ হচ্ছে। আমি দুটো সমাবেশে গেছি, ওই যে শ্রমিক ইউনিয়নটা ডাকলো, ওখানে কেটে পড়লাম। সেই জন্য বলছি মানুষের সত্তাকে মানুষ হোক, আগে ধর্ম সতর্ক, ধর্মনীতি, সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি জানো, তারপরে পথে নামো। আমাদের ধারণা 2026-এ we are a chief minister of West Bengal 2026, আমরা সেই লড়াইতেও যাচ্ছি। আমি চাকরি করতাম, রিটায়ার করেছি, এই আন্দোলনের সঙ্গে আছি, ছিলাম, থাকবো।
আমাদের একটাই দাবি যে আমাদের এই যে সিএ এসআইআর এর যে আজকে যে পদগুলো সরকার দিয়েছে সেইটাকে আমরা সরলভাবে পেতে চাই। সাধারণ মানুষ এই জন্য খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে, খুব ভয়ে আতঙ্কিত। সেই জন্য আমরা চাইছি যে সরকার তো সরকারের নিয়ম সেভাবেই করবে, কিন্তু যাতে সাধারণ মানুষের জন্য ক্ষয়ক্ষতি না হয়। সাধারণ মানুষ অনেক আতঙ্কিত। এখন এই নিয়মগুলো সরকার যেটা ভালোর জন্য করবে, কিন্তু এই যে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের কি হবে? এখন সেই নিয়ম কানুনগুলো যাতে আরো সরলভাবে হয়, সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়, আমরা সেই জন্যই আজকে পথে নেমেছি। সেই জন্য আমাদের আন্দোলন সমাবেশ, সেই জন্য সরকারের কাছে আমাদের প্রার্থনা যাতে প্রত্যেকটা জনসাধারণ এই দেশে বসবাস করতে পারে, কোনো জনসাধারণ এই দেশ থেকে যেন উদ্বাস্তু যেভাবে ওই দেশ থেকে ফিরে এসেছিল আবার যেন এই দেশ থেকে ফিরে না যেতে হয়, সেই জন্যই আজকে আমাদের পথে নামা। মতুয়া সমাজ আমরা সেই জন্য আজকে পথে নেমে পড়েছি, রাজপথে আজকে এসেছি। তার জন্য যদি আমাদের যতদূর যেতে হয় আমরা ততদূর যেতে রাজি আছি।
নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো রকম সাহায্য?
নির্বাচন কমিশন তো বলছে যে যাদের নাম কাটা পড়বে তাদের আবার নাম তুলে দেওয়া হবে, কিন্তু এটা কখনো সম্ভব? একবার যদি ভোটার থেকে নাম কাটা পড়ে কখনোই সম্ভব না সেটা তুলে দেওয়া। সেই জন্য করুক, আইন আইনের মতন চলুক, কিন্তু আইনটা আরো সরলভাবে যাতে হোক, সাধারণ মানুষ যাতে বিভ্রান্ততে না পড়ে যায়। এখন অনেক দেখছি তো এই যে বিহারে এত রোহিঙ্গা, এত রোহিঙ্গার কথা, কিন্তু বিহারে 3টে মাত্র রোহিঙ্গা ধরা পড়েছে। তাহলে এইগুলো করে যাতে আমাদের সাধারণ হিন্দুদের, সাধারণ এই যে উদ্বাস্তু আদিবাসী মূল নিবাসী কারোর জন্য কোনো ক্ষতি না হয়, আমরা সেই জন্যই আজকে পথে নেমেছি। আমাদের মেন উদ্দেশ্য সরলীকরণ ভাবে সরকার তার কাজ করবে।
বিষয়টা হচ্ছে যে মতুয়া মহাসংঘের নেতৃত্বে যে আমরণ অনশন হয়েছিল, সেই অনশন সম্পর্কে নির্বাচন কমিশনের কাছে কোনো সূচনা ছিল না। মতুয়া মহাসংঘ যে অনশন করেছে নির্বাচন কমিশনকে তারা না জানিয়েই তারা করেছে, ফলে নির্বাচন কমিশন কেন করেনি সেটা তারা বলতে পারবে। এবং মতুয়া সমাজ আজকে যারা নির্বাচন কমিশনের কাছে গেছে, ফলে নির্বাচন কমিশন কি বক্তব্য দিয়েছেন তারা জানবেন। এবং মতুয়াদের যে অধিকার, সেই অধিকারের লক্ষ্যে সর্বপ্রথম আমরা শিডিউল কাস্ট ফেডারেশন জুন মাস থেকে আমরা ভোটাধিকার সুরক্ষা যাত্রা আমরা করছি, পাড়া বৈঠক করছি এবং চারবার পশ্চিমবাংলার মুখ্য ইলেকট্রাল অফিসার মাননীয় মনোজ কুমার আগরওয়াল সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি। ফলে তাদেরকে আমরা বলেছি যে কাস্ট সার্টিফিকেটটাকে এর মধ্যে নথির মধ্যে ইনক্লুড করতে হবে, তারা করেছেন। আমরা বলেছি যে রক্তের সম্পর্ক, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, এগুলোকেও দিতে হবে, দিয়েছেন। এবং পরবর্তীকালে লাস্ট আমরা 10 তারিখে আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে দাদু এবং দিদিমা এদেরকেও রক্তের রিলেশনের সঙ্গে রাখতে হবে বলে এটা তারা যুক্ত করেছেন। এবং আগামী 29 তারিখে আমরা আরেকবার শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে আমরা র্যালি করে শিডিউল কাস্ট ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘের উদ্যোগে আমাদের এই র্যালি, এবং এই র্যালি আমরা করব। এবং লাগাতার আমাকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সংবিধান বাঁচাও ভোটাধিকার সুরক্ষা যাত্রা আমাদের পশ্চিম বাংলায় 175টা বিধানসভা কেন্দ্রে আমাদের এই যাত্রা চলবে।
আমরা মতুয়া সমাজ, সমগ্র মতুয়া, আমরা হরিগুরুচাঁদের অনুসারী, কোনো মমতাবালা কোনো শান্তনুর অনুসারী নয়। এদেরকে আমরা কিছু মনেও করি না, গুরুত্বও রাখি না, কারণ তারা আমাদের ব্যবহার করেছে, প্রত্যেকে আমাদের ব্যবহার করেছে। ব্যবহার করে কেউ এমএলএ হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, আখের গুছিয়েছে। আদতে মতুয়া সমাজ মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, মতুয়া সমাজের কোনো উন্নয়ন হয়নি।
আপনারা কি দাবি রাখছেন?
মমতাবালা ঠাকুর অনশনে বসেছে অনেক পরে, মতুয়া সমাজের গোসাই পাগল সাধুরাই অনশনে বসেছে। মমতা ঠাকুর এসেই মমতা ঠাকুর ঘোষণা করে বাইরে ছিলেন, পরে এসে যদিও তিনি বসেছেন, অনশনে বসেছেন, কিন্তু এই অনশন কোন অনশন? আমি তো আমরণ অনশন দেখেছি। হ্যাঁ, সেখানে কি নির্বাচন কমিশনার থেকে কেউ গেছে? সেখানে কি ভারত সরকারের থেকে কেউ গেছে? হ্যাঁ, যে আমাকে অনশন ভাঙতে হবে? কেন আমরণ অনশন চললো না? আমাদের তীব্র অভিযোগ এখানে। যদি আমাদেরই সুরক্ষা চাই তাহলে তো নিজেকে বলিদান দিতে হবে। মমতা বালা কেন দিল না বলিদান? কেন অনশন ভাঙলো? তাহলে আমরা কি বুঝবো?
এখানেই মতুয়া সমাজের
এইখানেই মতুয়া সমাজের তারপরে আন্দোলন আমরা যখনই দেখেছি অনশন ভেঙে দিয়েছে, তারপরের থেকেই মতুয়া সমাজের আন্দোলন শুরু হয়ে গেছে।
হিন্দুদের নাম বাদ যায় স্যার, তারা সিএতে আবেদন করছে, তাহলে ভয়টা কেন?
কোন সিএতে দাঁড়ান, সিএতে আবেদন করবে কোন হিসাবে? নির্বাচন কমিশনার বলছে একবার যদি এই 26-এ যার ভোট কাটা হয়ে যাবে, যার ভোট 26 সালে থাকবে না, সে আর ভোটে নাম তুলতে পারবে। দেখুন, ঠাকুর গুরুচাঁদ আমাদের হাতে একটি কলম তুলে দিয়ে গেছিল। আমরা এখন শিক্ষিত হয়েছি, এখন আমরা পিছিয়ে পড়া জনজাতি, অশিক্ষিত মূর্খ নই। তাই আমাদের ওই ডাল চাল দিয়ে বুঝাতে গেলে হবে না।
আমাদের আইনগত, আমরা আইনকে বিশ্বাস করি, ভারতবর্ষের আইনকে মান্যতা দিয়েছি, আমরা এই আইনকেও মান্যতা দিয়েছি, কিন্তু এই আইনের আমরা সরলীকরণ চাই ভারত সরকারের কাছে তথা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীও যেন আমাদের স্বরে স্বর মিলিয়ে, মতুয়া সমাজের স্বরে স্বর মিলিয়ে যেন আমাদের সঙ্গে লড়াইতে সামিল হন, এই আহ্বানও তাকে জানাচ্ছি। কারণ মানুষের জন্য এই সমস্ত সমাজসেবী রাজনীতি, এই এমএলএ, এমপি, মন্ত্রী, সমাজ সমস্ত, সেই মানুষ বিপন্ন, সেই মানুষ বিপন্ন। আজকে দেখুন, আপনারা তাকিয়ে দেখুন,
বিজেপি এবং তৃণমূলকে, বিজেপি এবং তৃণমূলকে বিশ্বাস রাখতে পারছে না।
আমরা কোনো রাজনীতিকে এখন আর বিশ্বাস রাখতে পারছি না। কারণ এক একটা রাজনীতি দল এক এক রকম কথা বলছে। একজন বলছে সিএতে অ্যাপ্লাই করুন, একজন বলছে সিএতে অ্যাপ্লাই করবেন না। আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা কার কাছে যাব? আমাদের রাজ্য সরকার এখানে একটা দল, কেন্দ্র সরকার একটা দল, দুটোই আমার আপনজন প্রিয়জন, দুটোর কথাই আমার মান্যতা, আমার নৈতিক সংবিধান অনুযায়ী আমার দায়িত্ব পড়ে। কিন্তু আমি কাকে বিশ্বাস করব? কে আমার পাশে দাঁড়িয়েছে? কে দাঁড়িয়েছে আপনারা বলুন। আপনারা তো সংবাদ মাধ্যম, চতুর্থ স্তম্ভ, আপনারা তো ঘুরছেন, আপনারা মানবিক দিক দিয়ে বিচার করুন যে সাধারণ মানুষগুলোর কি অবস্থা, না খাওয়া না পাওয়া, লাঞ্ছিত বঞ্চিত দলিত শোষিত নিপীড়িত সমাজ। হ্যাঁ, দেশ ভাগ হয়েছে কিসে? হ্যাঁ, আজকে পাঞ্জাব আর বাংলা ভাগ হয়েছে, ভারত ভাগ হয়েছে কেন? বাঙালিরা এত অস্পৃশ্য ভাবে কেন দেখবে? আমরা সমস্ত দিকে বিচার করছি, কোনো রাজনীতি করে নয়। আমাদের প্রতি যে অন্যায় অবিচার করবে, আমাদের প্রতি যদি কেউ সহানুভূতি দেখায়, অবশ্যই মতুয়া সমাজ তার গোলাম হয়ে থাকবে। কিন্তু আমাদের প্রতি যদি কোন রকম একটি এদিক ওদিক একটা মানুষের নাম কোন রকম এদিক ওদিক হয়েছে, মতুয়া সমাজ রাজপথে আত্মহত্যা করবে সমগ্র মতুয়া সমাজকে নিয়ে।